দর্শক, আমার কাছ থেকে আপনারা বিয়ে শাদী করে কিন্তু জিতেন না, আপনারা একদম ঠগেন, একদম মানে কি বলবো, এত লস খান বিশ্বাস করবেন না। কেন বলছি, আমার নিজের কথা আমি নিজেই সত্য কথা বলি, কেন বলছি সেটা একটু আপনি জেনে নিন। আপনি দেখেন আপনার গ্রামগঞ্জে অনেক সুন্দরী মেয়ে আছে, বিয়ে হয়েছে, ডিভোর্স হয়ে গেছে। এখন একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে 1-2 লাখ টাকা লাগে, একটা দুইটা বেবি আছে, সে যদি তাকে যদি কেউ বিয়ে করে অবশ্যই 2 লাখ 3 লাখ টাকা যৌতুক চাবে। এখন ওই আপুকে যে বিয়ে করবে 2 লাখ টাকা ওই আপুর দিতে হবে ওই ভাইকে। এখন ওই আপু চিন্তা করতেছি কি, আমি যদি 1-2 লাখ টাকা দিয়ে বিয়ে করি ভ্যানালাকে, তা দেখি রাজু ভাইয়ের কাছে যাই দেখি কি অবস্থা হয়। আমার কাছে তো আসে না, বেশিরভাগ ফোন দেয় রাজু ভাই এই বিষয়ে, ভিডিও কলেও দেখি, দেখার পরে অনেক সময় রেকর্ড করে বলি যে আপু আপনার ভিডিওটা কি এখন আমি ইউটিউবে ছাড়বো? বলছে না ভাই, আল্লাহ হস্তে মাপ চাই। যারা ভাই ছাড়তে না বলে তাদের ভিডিও আমি কখনো ছাড়ি না। অনেক ভিডিও ভাই, কয়েকশো ভিডিও আছে, আপলোড দিতে পারতেছি না। কেন দিতে পারতেছি না ভাই? তাদের এই ভিডিওগুলো ছাড়া নিষেধ। তারা বলছে না ভাই আমার ভিডিও কখনো ছাড়বেন না, যদি এমনি পারেন আপনি বিয়ে শাদী করেই দেন, আমি আপনার ভাই, ভাই আপনার ধর্মের বোন আপনার ভাই, আপনি আমার ভাই, কখনো ভাই আমার ভিডিও ছাড়বেন না, কারণ আমার মান সম্মান আছে। অনেকের ভাই ডিভোর্স হয়ে গেছে ভাই, আপনার গ্রামগঞ্জে দেখেন অনেক মেয়ে আছে ডিভোর্সি মেয়ে, তারা চাচ্ছে কি যে ভালো মনের একটা মানুষ। এখন ভাই টাকা দিয়ে ভাই ডাউল ভাত কিনে খাবে, ফ্রিতে যদি বিরিয়ানি পায় তাহলে তার ভালো না বলেন? অবশ্যই ভালো। সেই ক্ষেত্রে আপনাদের বলি ভাই, যারা বিয়ে শাদী করবেন শর্ট টাইমে বিয়ে করাই দিব, আমার বাসায় আসবেন, ওই আপুর আপনার সঙ্গে আপনাকে সামনে রেখে ভিডিও কলে ফোন দিব, যদি আপনাকে পছন্দ করে ঠাস করে আপনার বিয়েটা ভাই করাই দিব। আর যদি ভাই বিয়ে করাতে না পারি আপনাকে ওই আপুর অ্যাড্রেস দিয়ে দিব, সরাসরি আপুর বাসায় গিয়ে আপনি বিয়ে শাদী করবেন। সেই ক্ষেত্রে ভাই আপনাকে বলি, আপনি কি লস খাইলেন না লাভ হলেন? আপনি অনেকটা লস খাইলেন। কেন বলছি ভাই, ওর থেকে ভালো মেয়ে আপনি বিয়ে করতে পারতেন, আপনি টাকা পয়সাও আনতে পারতেন। আপনি হয়তো কি অনেক ভালো মনের মানুষ, টাকা পয়সা নিলেন না, বিয়ে শাদী করলেন ফ্রিতে, লাভ হইলো আপুর, লস হইলো আপনার। কিন্তু লাভের মধ্যে কি হইলো, আপনি সুন্দর একটা বউ পাইলেন, সুন্দর একটা মন পাইলেন, এটাই তো মানুষ চায় ভাই, এটা আপনার লাভ হইলো, আর লস হইলো এটা। আমাদের কাছে ভাই কারা ভাই বিয়ে করতে আসবেন, একদম ফ্রিতে বিয়ে করব, সেটাও আমি বলে দিব দর্শক আর একটা ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে।